শুরু করতে চলেছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা ১। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। তুরস্কের বুরসা শহরে নিস্তব্ধ রাতে পাগলের মতো দৌড়াচ্ছে এক ১৯ বছর বয়সী যুবতী। দুই হাতে আঁকড়ে ধরা তার পোষা বিড়ালটা। আতঙ্কে কাঁপছে দুজনেই। পেছনে একবার তাকায়, সামনে আরেকবার। কোথায় যাবে, কি করবে, কিছুই বুঝে উঠতে পারছে না। শুধু একটা বোধ মাথায় চিৎকার করছে, বাঁচতে হলে দৌড়াতে হবে। কিন্তু পা আর মানছে না। তবুও শরীর টেনে নিয়ে যাচ্ছে মস্তিষ্কের আদেশে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ নিকাবটা খুলে পড়ে যায়। ধস্তাধস্তিতে ফসকে গিয়েছিল, এখন সম্পূর্ণ খুলে মাটিতে। থেমে যায় সে। এক চিমটি কান্না উঠে আসে গলায়। নিজেকে এতটা নিঃস্ব এবং এতটা অসহায় লাগছে। বুক ভরে নিঃশ্বাস টেনে রাস্তার মাঝখানে হাঁটু গেড়ে বসে নিকাবটা তুলতে যায়। ঠিক তখনই চোখে এসে ধস করে একটা আলো। চারপাশে ঘিরে ফেলল কালো কালো গাড়িগুলো। ক্ষিপ্র গতিতে বেরিয়ে আসে একদল মহিলা গার্ড। একজন এগিয়ে এসে ওর কোলে থাকা বিড়ালটা ছিনিয়ে নেয়। সে ভয়ে বিস্ময়ে রাস্তার উপর ভর করে বসে পড়ে। শরীর কেঁপে উঠছে। ধুলো উড়িয়ে থেমে যায় এক কালো রেঞ্জ রোভার। গাড়ি থেকে নেমে আসে এক তুর্কিয়ান পুরুষ। উচ্চতা ৬ ফুটের বেশি, শরীর ভঙ্গি নিখুঁত, একটি চলমান কারুকার্য। পরনে তার কালো প্রিমিয়াম সাটিন থৌব। চাঁদের আলোয় তা তকচক করে ওঠে মুহূর্তে। মাথার চারপাশে শক্ত করে বাঁধা বাদামি সাদা চেক ডিজাইনের সেমাগ, যার পেছনের অংশটা ধীরে ধীরে বাতাসে দুলছে একটা ছায়ার মতন। অন্তর্গত ভয় এবং সৌন্দর্যের এক অপূর্ব মিশেল। মুখ দেখা যাচ্ছে না, সেমাগ দিয়ে পুরো মুখমণ্ডল ঢেকে রেখেছে। শুধু দেখা যাচ্ছে তার চোখ দুটি। আর তার চোখ, আল্লাহ, সে চোখে ভয় জাগে, প্রেম জাগে, বিষ জাগে এবং আগুন জাগে। চোখের রং বাদামি, অসম্ভব সুন্দর সেই আঁখি, ঠান্ডা, তীক্ষ্ণ, জ্বলন্ত, অথচ অসম্ভব সুন্দর। খুব সুন্দর সে চোখগুলো। সে কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে ঠান্ডা স্থির আগুনের মতো। তখনই মেয়েটি রাস্তায় বসে অসহায়ভাবে একটু একটু করে সরে যেতে চায়। ভয়ে গলা শুকিয়ে গেছে ওর। কাঁপা গলায় ফিসফিস করে বলে, মুরসালিন ভাই, আমায় ছেড়ে দিন, ছেড়ে দিন আমায়। হ্যাঁ, আগন্তুকের নাম মুরসালিন। মুরসালিন হেসে ওঠে। এক বাঁকা শীতল হাসি ধীরে ধীরে এগিয়ে আসে। হাঁটুতে ভর করে ওর সামনে বসে পড়ে।
চোখ নামিয়ে ওর চোখে তাকায়, তারপর নিজের সীমাকটা আলতো হাতে খুলে ফেলে মুখ থেকে। নরম হিমেল স্বরে বলে, মেহের সুইটহার্ট, এত ভয় পেও না, ভয়ঙ্কর কিছু তো করিনি তোমার সাথে। মেহের ভয়ে কুঁচকে যায়, একটা অসহায় চিৎকার করে ওঠে, কেন এমন করছেন? আমি তো আপনার অপছন্দ, তাহলে কেন আমাকে চান? কেন এত কষ্ট দিচ্ছেন? মুরসালিন মেহেরের গাল বেয়ে গড়িয়ে পড়া পানিটা নিজের শাহাদাত আঙুল দিয়ে মুছে দেয়। তারপর সেই আঙুলে আলতো ছুঁয়ে বলে, মুরসালিন সিদ্দিক কখনো নিজের প্রাপ্তির দাবি ছাড়ে না, হোক সেটা তার পছন্দ কিংবা অপছন্দের। মেহের কাঁপা কাঁপা গলায় বলে, আপনি তো আমায় অস্বীকার করেন, তাহলে কেন আমার উপর দাবি রাখেন? কেন ছেড়ে দেন না আমায়? আমার দোষ কি? মুরসালিন হাসে। মেহের দুই গালে হাত দিয়ে মুখটা নিজের দিকে তুলে ধরে, ধীরে বলে, তোমার কোনো দোষ নেই, দোষ তোমার ভাগ্যের, কারণ তোমার ভাগ্য আমার প্রাপ্তিতে আবদ্ধ। মেহের ভয় পায়, মনে হয় মুরসালিন যদি তাকেও তার হবু স্বামী জিয়ানের মতো মেরে ফেলে। গলা শুকিয়ে যায়, কাঁপা কণ্ঠে বলে, জিয়ান বেঁচে আছে? একটা কোষে থাপ্পড় ঝাপটিয়ে বসে মেহেরের গালে। ঠাস করে একটা শব্দ রাস্তায় ছড়িয়ে পড়ে। মেহের হিম হয়ে যায়। মুরসালিন দাঁত চেপে বলে, বেজাতের বাচ্চা, আমার স্ত্রী হয়ে অন্য পুরুষের সঙ্গে নিকা করতে যাচ্ছিলি, এখন আবার ওর কথা জিজ্ঞেস করছিস? ব্যথায় কুঁকড়ে যায় মেহের, ভয়ে অপমানে কেঁদে উঠেছে। হ্যাঁ করছি, কারণ ওই আমার স্বপ্ন ছিল, আর আপনার স্ত্রী হয়ে অন্যের হতে হচ্ছে তো আপনার জন্য। বিয়ে করে রেখেছেন ঠিক, কিন্তু কোনো খোঁজ নিয়েছেন কখনো? একবারও দেখা করেছেন? মুখোমুখি হয়েছেন কোনোদিন? মুরসালিন ঠোঁট বাঁকায়, বিষাক্ত একটা মুচকি হাসি খেলে যায় তার মুখে। আমি স্বীকৃতি দিই বা না দিই, তুমি আমার একান্ত ব্যক্তিগত, আর নিজের জিনিসকে অন্যের দিকে নজর পড়লে তা আমি সহ্য করতে পারি না। জিনিস শব্দটা শুনে মেহের দগ্ধ হয়, চোখে ভয় আর রাগ একসঙ্গে ঝলসে ওঠে। দাঁত চেপে গলা শক্ত করে বলে, আমি কোনো জিনিস নই। মুরসালিন বিরক্তিতে ঠোঁট কাঁপায়। সে তুমি যাই বলো, আমার নামে যখন স্বইচ্ছায় কবুল বলেছ তখন থেকে তুমি আমার প্রাপ্তি, আমার অধিকার। এ বলে মুরসালিন হঠাৎ মেহেরের হাত এক হাত টানে টেনে ধরে এবং বলে, ততক্ষণে মেহের মুচড়াতে থাকে, ছুটতে চায়, কিন্তু মুরসালিন তাতে দাঁত চেপে ওর দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে গর্জে ওঠে, কোলে উঠতে না চাইলে চুপচাপ চল।
জেদে জ্বলে ওঠে মেহের। হাত ছুঁড়ে ছাড়িয়ে নিয়ে দৌড় দেয় উল্টো দিকে। ঠিক তখনই পিস্তলের ঝাঁঝালো শব্দ। রাস্তার ধারে দাঁড়ানো এক গাড়ির কাঁচ চুরমার হয়ে ছিটকে পড়ে। মেহের হঠাৎ থেমে যায়। স্তব্ধ নিস্তব্ধ এক পা এগোতেই মনে হয় গুলি তারই বুকে। ভয়ে নিজেই মাটিতে লুটিয়ে পড়ে, চিৎকার করে ওঠে রাস্তায়। মুরসালিন ধীরে ধীরে তার কাছে গিয়ে দাঁড়ায়। তার ছেলের হাসি ওর ঠোঁটে। কোনো কথা বলে না, নিচু হয় খালি। দাঁতে দাঁত চেপে রাগে মেহেরকে কোলে তুলে নেয়। মেহের আঁতকে উঠে কেঁদে ফেলে, না না, আমায় কিছু করবেন না। মুরসালিন মুচকি হেসে ফিসফিসিয়ে বলে, সুইটহার্ট, কাচ মুখে তুলে দিও না। আমি যদি কিছু করতেই চাইতাম তবে জিজ্ঞেস করে করতাম না। মেহের ছলছল চোখে তাকিয়ে ফিসফিসিয়ে বলে, আমায় নিয়ে যাচ্ছেন কেন? আপনার কাছে নয়, ছেড়ে দিন আমায়। মুরসালিন তার মুখের দিকে তাকিয়ে নির্লিপ্ত স্বরে বলে, অনেক তো মুক্ত বাতাসে উড়েছ, এবার সময় হয়েছে আমার শেকলে তোমার আবদ্ধ হওয়ার। মেহের চোখ রাঙিয়ে বলে, আমায় নরম ভাববেন না মুরসালিন সিদ্দিক, আমি তুবা মেহের। ভালোর সাথে ভালো আর খারাপের সাথে ভয়ঙ্কর খারাপ। আপনার শেকলে আবদ্ধ পড়লে আপনাকেও আমার যন্ত্রণায় পড়তে হবে। মুরসালিন হেসে ওঠে। বিষাক্ত গোলাপ ঠোঁটে ফুটে ওঠে সেই হাসি। অবশ্যই পড়ব, আমি তো চাই তোমার তাপে পড়তে, তোমার যন্ত্রণার ফাঁপে গলে যেতে। তারপর গাড়ির দরজার পাশে বসিয়ে দেয় মেহেরকে, নিজে উঠে বসে। মেহের তড়িঘড়ি করে নিজের পোষা বেড়ালটাকে কোলে নেয় এবং জড়িয়ে ধরে। মোরসালিন চোখ ছোট করে তাকিয়ে বলে, ওভাবে বিড়াল নয়, স্বামীকে জড়িয়ে ধরতে হয়। এসো আমার বুকে আশ্রয় নাও। মেহের দাঁত চেপে বলে, আমি আপনাকে একসময় স্বামী ভাবতাম, এখন আর ভাবি না। এই কথায় মোরসালিনের চোখ জ্বলতে শুরু করে। সে ধীরে ধীরে ওর কোল থেকে তার বিড়ালটাকে টেনে নিতে থাকে। মেহের কাঁদতে কাঁদতে চিৎকার করে ওঠে, না, ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন। মুরসালিন বিড়ালটাকে পাশের সিটে রেখে বলে, ওর জায়গা এখন থেকে তোমার বুকে নয়, ওর জায়গা এখন থেকে তোমার বুক, বুঝলে সুইটহার্ট? এই বলে মুরসালিন মুখ ঝাঁকিয়ে নিজেই মেহেরের ঠোঁটের কাছে হালকা একটা ফুঁ দেয়। মেহের গা কাঁপিয়ে ওঠে। ওর নিঃশ্বাসের উষ্ণতা শরীরের সবকিছু ঝলসে দেয়। কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আমার জিয়ানকে আপনি কি করেছেন?
এই প্রশ্নে মুরসালিনের মুখের হাসি এক মুহূর্তে বিষে পরিণত হয়। একটা থাপ্পড়, তারপর আরেকটা। মেহেরের ঠোঁট ফেটে রক্ত ঝরে। জীবনের প্রথম কোনো নারীর গায়ে হাত তুলেছে মুরসালিন সিদ্দিক, আর সেই নারী যে তার নিজের বিয়ে করা স্ত্রী। মুরসালিন অগ্নিদৃষ্টিতে তাকিয়ে দাঁত চেপে বলে উঠল, বেজাতের বাচ্চা, লজ্জা করে না? লজ্জা করে না পরপুরুষের নাম নিজের মুখে উচ্চারণ করতে? মেহের ঠোঁটের কোণে জমে থাকা রক্ত মুছছিল কাঁপা হাতে। চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। না ব্যথায়, না অপমানে, না ভয়েই কেবল, বরং সব মিলিয়ে এক জ্বলন্ত অব্যক্ত যন্ত্রণায়। জীবন যেন তার জন্য হয়ে উঠেছে এক ক্রমাগত নরক। কি পাপ করেছিল সে জানে না। ভেবেছিল আজ বুঝি মুক্তি মিলবে, জিয়ানকে পাবে, এক নতুন জীবন শুরু হবে তার সাথে। কিন্তু তার আগেই সব ছিন্ন ভিন্ন করে মুরসালিন তুলে এনেছে স্ত্রী বলে, অথচ কখনো স্ত্রী বলে স্বীকৃতি দেয়নি। যখন অন্য কারো হতে গিয়েছিল তখনও হতে দেয়নি, পালাতে চেয়েছিল পারেনি। এই বুঝি সব শেষের শুরু। সে জানে মুরসালিন সিদ্দিক কতটা ভয়ঙ্কর, যা একবার নিজের ভাবে তা কারো হতে দেয় না। শত্রুর মেয়ে বলে তাকে বাঁচিয়ে রাখবে না, এই বিশ্বাসে মন ভরে যায় মেহেরের। তার ভাইয়েরাও পারেনি তাকে রক্ষা করতে। সব শেষ। মুরসালিন ঠোঁটের পকেট থেকে একটা রুমাল বের করে। শব্দহীন চুপিসারে মেহেরের ঠোঁটের রক্ত মুছে দেয়। আঙুলে লাগা রক্তটাও নিজের হাতে মুছে নিতে নিতে কঠিন স্বরে বলে, আমার ভীষণ অপছন্দ অন্য কারো অধিকার আমার প্রাপ্তির ওপর, তাই আর কখনো ওর নাম নিজের মুখে আনবে না। মনে রেখো, তুমি শুধু মুরসালিন সিদ্দিকের, চিরকাল আমাতেই আবদ্ধ তুমি। মেহের দাঁতে দাঁত চেপে বসে, ভয় পেলেও বলে, আমি আপনাতে আবদ্ধ থাকতে চাই না, আমি মুক্তি চাই। মুরসালিন ঠোঁট বাঁকিয়ে মুচকি হাসে। মুক্তি? যখন তুমি আমার নামে কবুল পড়েছ তখন ভাবনি মুক্তির কথা? এখন তুমি শুধু আমার, আমার জীবন, আমার শেকল, আমার ছায়া। মেহের কাঁদতে কাঁদতে বলে, যদি জানতাম না আপনি এতটা ভয়ঙ্কর, তবে কবুল পড়া তো দূরের কথা, আপনার ছায়াকেও ঘৃণা করতাম। মেহেরের ঠোঁট মুখ শুকিয়ে আসতে থাকে এবং কাঁপতে থাকে সে। মুরসালিন এগিয়ে এসে ওই মুখের সামনে আঙুল তুলে মেহেরের কাঁপা নরম ঠোঁটে হালকা ছোঁয়া দিয়ে বলে, কেঁপে ওঠো না এভাবে মেয়ে, একবার আমি বেসামাল হলে তুমি কিন্তু নিজেকেই হারিয়ে ফেলবে। আর আমি চাই না আমার অপছন্দের জিনিসে ডুব দিতে। তাই বলছি, নিজের রূপ লাবণ্য আড়াল করে রাখবে আমার কাছ থেকে।
মেহের অবাক হয়ে তাকিয়ে থাকে, এই লোকটা কি বলছে, কি চায় ওর থেকে? দাঁতে দাঁত চেপে বলে, যখন এত অপছন্দের তখন আমার পাওয়ার জন্য এত যুদ্ধ কেন করেন? মোরসালিন চোখ বন্ধ করে সিটে হেলান দেয়। পছন্দ অপছন্দ যাই হোক, যা আমার তার জন্য যুদ্ধ করা আমার অভ্যেস। আমি মোরসালিন সিদ্দিক, যুদ্ধ তো দূরের কথা, প্রয়োজনে মৃত্যুর খেলাতেও আমি নামতে রাজি, শুধু নিজের প্রাপ্তির জন্য। মেহের চুপ করে যায়, পালানোর পরিকল্পনা করতে থাকে। হঠাৎ বলে ফেলে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? মোরসালিন নিস্পৃহ হেসে বলে, যেখানে তোমার আরও আগেই যাওয়ার কথা ছিল সেখানে, আমাদের ছোট্ট রাজ্যে। মেহেরের বুক ধক করে ওঠে, গলা কেঁপে বলে, আমি আপনার সঙ্গে থাকতে পারবো না। মোরসালিন ওর দিকে রাগে ফেটে পড়া চোখে তাকিয়ে বলে, উত্তম মধ্যম দিনে দু চারটা দিলে তোমার এসব ফালতু নাটক উড়ে যাবে, বুঝলে, নাটকবাজ মেয়ে। মেহের চুপচাপ হয়ে যায়। তর্ক বা কান্না করে কোনো সমাধান আসবে না, সে সেটা জানে। এতক্ষণ ধরে যে কান্না করছিল সেটা আসলে নিছক এক ন্যাকামিই ছিল, সত্যিকারের কান্না নয়, বরং নিজের অসহায়তা ঢাকতে এরকমের চেষ্টা। কারণ সে জানে মুরসালিন সিদ্দিক তাকে এত সহজে ছেড়ে দেবে না। একবার যার চোখে পড়ে গেছে সে চাইলেই এই ফেরার পথ খুঁজে পাবে না। তাহলে এত কান্নারই বা মানে কি? শুধু শুধু চোখ মুখ লাল করে ফেলল। নিজের প্রতিচ্ছবির কথা ভাবলেই এক ধরনের বিরক্তি লাগে নিজের ওপর। অকারণেই এই অস্থিরতা, এই দুর্বলতা। মেহের এবার আর কাঁদে না, ভেতরে ভেতরে আগুন জ্বলে ওঠে। চোখের পানি মুছে ঠোঁটে এক তীক্ষ্ণ হাসি টেনে বলে, নিজের ধ্বংস নিজেই আমন্ত্রণ করলে মুরসালিন সিদ্দিক। আমি তুবা মেহের, আমি ইজাজ তামিমের মেয়ে, আমি তুরজান তাওসিফের বোন, আমি তেজওয়ান রায়ানের বোন। আমিও ভয়ঙ্কর নাটকের খেলোয়াড় হতে পারি। শুরুটা আপনাকে দিয়েই করলাম, সমস্যা কি? পরিচয় মুরসালিন সিদ্দিক। তার বাবা মাহমুদ সিদ্দিক একজন বাংলাদেশি, মা তুরানি হাতুন একজন তুর্কিয়ান নাগরিক। মা বাবা দুজনেই ব্যবসার মানুষ। তারা যৌথভাবে বিজনেস ইনসাইডার নামের একটি মিডিয়া প্রতিষ্ঠানের মালিক। তাদের কাজ মূলত অর্থনীতি ও আন্তর্জাতিক বাজার নিয়ে। মোরসালিনের একটা ছোট বোন আছে, তার নাম তুরা সিদ্দিক, বয়স 17। তুরস্কের অন্যতম প্রধান উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বুরসা আনাদোলু লিসেসিতে পড়াশোনা করছে।
তাদের পরিবারটি শিক্ষিত, প্রভাবশালী এবং সংগঠিত। মুরসালিন সিদ্দিক, তার বয়স 30, 6 ফুট লম্বা, ছিমছাম সুটাম দেহের একজন সুদর্শন পুরুষ। মুরসালিন সিদ্দিক গেমিং ইন্ডাস্ট্রির রাজপুত্র, তরুণদের অনুপ্রেরণা এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যার নামে করতালি পড়ে। MS interactive games এই নামটা আজ শুধু তুরস্কে নয়, ইউরোপ, এশিয়া, এমনকি আমেরিকার বাজারেও বিস্ময়ের মতো উচ্চারিত হয়। আর এটারই মালিক মুরসালিন সিদ্দিক। মুরসালিন প্রথমেই একজন সাধারণ প্রোগ্রামার ছিল। এক কোণে বসে গেম বানাতো, কোড লিখত ঘন্টার পর ঘন্টা। সে জানতো তার মাথার ভিতরে যে পরিকল্পনার জগৎ ঘুরে বেড়ায় সেটা একদিন বাস্তব হবে। তার তৈরি করা গেমগুলো ছিল আলাদা। মাইন্ড মেজ একটা পাজল গেম, যা খেলে খেলোয়াড় নিজের চিন্তার গভীরে হারিয়ে যায়। ফ্যান্টম ড্রিফট একজন গুপ্তচরকে নিয়ে অ্যাকশন থ্রিলার গেম, যেখানে সবকিছু ধোঁয়াশা ও বিশ্বাসঘাতকতায় ঘেরা। মাইন্ড ক্রিপ্ট এক সাইকোলজিক্যাল পাজল গেম, যেখানে খেলোয়াড়ের চিন্তা ও মস্তিষ্কের গভীরে প্রবেশ করতে হয়। বিশ্বজুড়ে 100 মিলিয়ন ডাউনলোড হওয়া মাল্টিপ্লেয়ার গেম, যেখানে একসাথে হাজারো মানুষ গেম খেলতে পারে। এই গেমগুলো শুধু বিনোদনের জন্য নয়, খেলোয়াড়দের সমস্যা সমাধানের ক্ষমতা, সৃজনশীলতা ও কৌশলী ভাবনার প্রতিফলন ঘটায়। মুরসালিন এক কোম্পানির এখন গেম বানায় পিসি, কনসোল, মোবাইল, এমনকি ভিআর প্ল্যাটফর্মের জন্য। তার সব গেমে থাকে অনবদ্য গ্রাফিক্স, বাস্তবসম্মত সাউন্ড ডিজাইন আর এমন গেম প্লে যা মানুষকে ঘন্টার পর ঘন্টা ধরে রাখে। তবে এখানেই মুরসালিন থামেনি। খাবারের বাজারেও সে এনেছে বিপ্লব। গড়ে তুলেছে MS Mursalin Siddique foods LTD, একটি আধুনিক হালাল স্বাস্থ্যকর স্ন্যাক্স কোম্পানি। ভালো খাবার শুধু ক্ষুধা মেটায় না, সম্পর্ক গড়ে তোলে। এই বিশ্বাস নিয়ে সে নিজের রেসিপি তৈরি করে, কোয়ালিটি নিয়ন্ত্রণ করে এবং প্রতিটি ইউনিটে ঘুরে ঘুরে কর্মীদের নিয়ন্ত্রণ করে। আজ তার কোম্পানির প্যাকেটজাত চিপস, তারপরে হচ্ছে স্ন্যাক্স এবং ফ্রোজেন ফুড বুরসা ছাড়িয়ে ইস্তানবুল, আঙ্কারা, এমনকি মধ্যপ্রাচ্য ও ইউরোপের কিছু সুপার মার্কেটে জায়গা করে নিয়েছে। কিন্তু এই গল্পটা এতটা সোজা না। আলোর নিচে দাঁড়ানো এই মানুষটা অন্ধকারেও এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। তবে তার মতো ভয়ঙ্কর সত্যি একজন সে মাফিয়া। সে একজন ঠান্ডা মাথার অপরাধী। তার গোপন পরিচয় এক আন্তর্জাতিক মাফিয়া চক্রের নেতা। এই ছেলেটার হাতের ইশারায় গতি পায় বিশ্বের বিভিন্ন প্রান্তে অস্ত্র ব্যবসা এবং বিলিয়ন ডলারের মানি লন্ডারিং।
বোরসার এক পাহাড় ঘেরা গোপন জায়গায় আছে তার কমান্ডার সেন্টার, যেখানে শুধু আস্থা পাওয়া বিশ্বস্ত লোকেরাই ঢুকতে পারে। তাকে সরাসরি কেউ নির্দেশ দিতে পারে না, বরং ইউক্রেন, দুবাই, থাইল্যান্ড, আফ্রিকা ও লাতিন আমেরিকার মতো বড় বড় অপরাধ চক্র তার সাথে যুক্ত। আর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পাম্প অ্যান্ড ডাম্প স্কিম। সে নিজের কোম্পানির শেয়ারের দাম বাড়ানোর জন্য গুজব ছড়ায়। শেয়ার বাজারের দাম বেড়ে যায়, লোকজন পাগলের মতো শেয়ার কেনে। তারপর এক মুহূর্তে মুরসালিন তার চক্র সেই শেয়ার বিক্রি করে দেয়। লোকসান হয় যারা লোভে পড়ে কিনে নেয় সেই মানুষদের। এই পদ্ধতি দিয়ে সে হাজার কোটি ডলার তুলে নিয়েছে, অথচ তদন্ত সংস্থা তার বিরুদ্ধে কিছুই করতে পারছে না। তার মানি লন্ডারিং অপারেশন এমনভাবে বিস্তৃত, এতটাই নিখুঁত যে রাষ্ট্রের আর্থিক সিস্টেম পর্যন্ত ব্যবহার করে সে নিজের অপরাধ ঢেকে ফেলে। তার গোপন কাজগুলো এত সুশৃঙ্খল যে কেউ এক অপারেশন ধরতে পারলে অন্যটি নিজের মতো পাল্টে যায়। মুরসালিনের অপরাধী জীবনের সবচেয়ে বড় অংশটি হলো তার মাফিয়া সঙ্গ। সে পৃথিবী জুড়ে বিভিন্ন অপরাধী গোষ্ঠীর সাথে সংযুক্ত এবং তাদের অর্থের লেনদেন আছে। মুরসালিনের নেতৃত্বে তারা এক বিপুল রকমের অপরাধী কার্যক্রম পরিচালনা করে, যা বিশ্বব্যাপী অনির্দিষ্ট সময় ধরে চলেছে। সে কি শুধুই একজন উদ্যোক্তা, নাকি এক বিষাক্ত সুন্দর মুখোশ? সে কি সমাজের গর্ব, নাকি সমাজের সবচেয়ে ভয়ঙ্কর প্রতারক? এই প্রশ্নের উত্তর একদিন ঠিকই বের হবে। কিন্তু আজকের দিনে মুরসালিন সিদ্দিকের নাম উচ্চারণ করলেই দুই দিক কেঁপে ওঠে, একটি আলোয় আর একটি ছায়ায়। তুবা মেহের, যার বয়স 19 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি বা ইজাজ তামিম, আর হচ্ছে তার মা তাসমি মিসবা। তুবা মেহের জন্মগতভাবে বাংলাদেশি, তবে রক্তে বইছে তুর্কিয়ান শিকড়ের স্পর্শ। তার বাবা ইজাজ তামিম একজন ক্ষমতাধর মাফিয়া, দুই দিকেই নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। একদিকে তিনি সফল ব্যবসায়ী, অন্যদিকে অপরাধ জগতের এক ভয়ঙ্কর নাম। ইজাজ তামিম দুইটি বিয়ে করেছেন। প্রথম স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী দুজনেই তুর্কিয়ান। তুবা মেহের তার বাবার ছোট স্ত্রীর সন্তান। বড় স্ত্রীর সম্মতি নিয়েই ইজাজ তামিম তার তৃতীয় স্ত্রী মিসবাকে বিয়ে করেন। তুবা মেহেরের 4 ভাই, বড় মায়ের 2 ছেলে। তুরজান তাওসিফ, বয়স 28, বাবার ব্যবসায়িক সাম্রাজ্যের দায়িত্বশীল উত্তরসূরি, পরিণত, আত্মবিশ্বাসী এবং বাস্তববাদী। তাহমিদ রিজওয়ান, বয়স 25, পেশায় নিউরোসার্জন, বিজ্ঞানমনস্ক, স্থির ও দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ। আপন ভাইরা তুবার মায়ের সন্তান তেজওয়ান রায়ান, বয়স 23, একজন জুনিয়র ইন্টারপোল অফিসার, সাহসী, যুক্তিবাদী এবং ন্যায়ের পক্ষে অবিচল।
তাসরিফ তাসকিন, বয়স 14, বর্তমানে লিসেতে অধ্যয়নরত, মেধাবী, নরম প্রকৃতির এবং গভীর পর্যবেক্ষণক্ষম। তুবা লিসে শেষ করে এখন YKS বিশ্ববিদ্যালয়ের ভর্তির পরীক্ষা দিয়েছে। একসময় গাড়িটা থেমে যায় এক বিশাল ডুপ্লেক্স বাড়ির সামনে। মোরসালিন বিড়ালটাকে নিয়ে নেমে যায়, অতপর মেহেরের দিকে হাত বাড়ায়, কিন্তু মেহের ওর হাতে হাত রাখে না, নিজেই ধীরে ধীরে নেমে যায়। মোরসালিন কিছুটা অপমান বোধ করে হাতটি গুটিয়ে নেয়। মেহেরের চোখ ঝলক এঁটে যায় সামনের এক বিশাল রাজ্যে দাঁড়িয়ে। বড় গেটে সাদা আলোয় স্পষ্ট লেখা মোরসালিন মহল। মেহের বাড়িটার দিকে অপলক তাকিয়ে থাকে। চোখের সামনে দাঁড়িয়ে থাকা স্থাপনাটা অসাধারণ সুন্দর। বাড়ির গঠনটাই এমন যে প্রথম চাহনিতেই চুম্বকের মতো টেনে নেয়। ধূসর আর কালো রঙের ভারী ছোঁয়ায় মোড়ানো ত্রিস্তর বিশিষ্ট বিশাল কাঠামো। প্রতিটি তলা প্রশস্ত, খোলা আর চারপাশের কাচের ঘেরা দেয়াল দিয়ে তৈরি। ভেতরের আলোর আভা বাইরে পর্যন্ত ছড়িয়ে পড়ে। বাইরে থেকে দেখে মনে হয় পুরো বাড়িটার গায়ে আলো আর ছায়া। প্রতিটি ঘরে করিডোরে বসানো উজ্জ্বল সিলিং লাইটগুলো সন্ধ্যার আবছা আলোয় অদ্ভুত এক দীপ্তি ছড়িয়ে দিয়েছে, যার আলো বাড়ির বাইরে দাঁড়িয়ে অনুভব করা যাচ্ছে। চারপাশে নিস্তব্ধতা, মেঘলা আকাশ আর নরম হাওয়া সব মিলে এই জায়গাটাকে শান্তিময় কিছু করে তুলেছে। মেহেরের চোখ যায় ওপরে, একটার পর একটা বারান্দা আর টেরেস, কোথাও খোলা ডাইনিং, কোথাও আবার নরম সোফা সেট। বাতাসে পর্দাগুলো দুলছে, আর দূরে বসার চেয়ারে রাখা একটা কুশন এলোমেলো। এখানে কেউ ছিল বা কেউ আসবে। নিচতলায় চোখ পড়তেই আরো গভীর হয় তার বিস্ময়। খোলা লিভিং এরিয়া, পাশে আগুনের চুল্লি যার শিখা শান্ত বাতাসে কাঁপছে। তার ঠিক পাশেই আধুনিক গ্যারেজ, তিনটি বিলাসবহুল সুপার কার দাঁড়িয়ে আছে। সামনের মার্বেল সিঁড়িগুলো আলোয় সাজানো, প্রতিটি ধাপ নিখুঁতভাবে কাটা, একেবারে প্রধান দরজা পর্যন্ত গিয়ে মিশেছে। সিঁড়ির দুপাশে বসানো ছোট ছোট ল্যাম্পগুলোর নরম আলো পথটাকে করে তুলেছে স্নিগ্ধ। মেহের চুপচাপ দাঁড়িয়ে থাকে। চোখের সামনে দাঁড়িয়ে থাকা এই বাড়ি মনের গভীর কোনো যেন স্বপ্নের রূপ। মোরসালিন মেহেরকে বলে, কি হলো চলো। মেহের ওর কথাই ওর দিকে ঘাড় ঘুরিয়ে তাকায় এবং আলতো স্বরে বলে, এখানে মামা মামি আছেন? মোরসালিন দাঁতে দাঁত চেপে বলে, মামা মামি কি? হ্যাঁ, আম্মু আব্বু ডাকবে, তারা তোমার শ্বশুর শাশুড়ি।
মেহের আলতো তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, যাকে স্বামী মানি না তার বাবা মাকে কেন মা বাবা ডাকবো? মোরসালিন মুচকি হেসে বলে, ডাকবে ডাকবে, যখন উত্তম মধ্যম দিব তখন ঠিকই ডাকবে। এ বলে সামনের দিকে হাঁটা ধরে। মেহেরকে ইশারা করে আসতে বলে। মেহের সামনে হাঁটা ধরে আলতো পায়ে, যেতে তো হবেই।